আসসালামু আলাইকুম, হিন্দু ভাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে টিকটকের ভিডিও লোগো ছাড়া ডাউনলোড করবেন। ডাউনলোড করলে টিকটকের কোনো লোগো, টিকটকারের কোনো আইডি নাম্বার, কোনো কিছুই আসবে না। চলুন দেখে আসি। প্রথমে আমরা চলে যাব হচ্ছে টিকটকে। টিকটকে চলে আসলাম। টিকটকে আসার পরে এই যে ভিডিও চালু হচ্ছে। আমরা যে কোনো একটা ভিডিও এখান থেকে ডাউনলোড করব। কিভাবে করব সেটাই দেখাচ্ছি আপনাদের। এই যে ভিডিও আছে, আমরা এখানে ভিডিওর নিচে দেখেন দেওয়া আছে শেয়ার অপশন। আমরা শেয়ার অপশনে চলে আসলাম। শেয়ার অপশনে আসার পরে এই যে এখানে দেখা যাচ্ছে কপি লিঙ্ক, আমরা এই কপি লিঙ্কে চলে যাব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এখন টিকটকের কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখন যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। যে কোনো একটা ব্রাউজারে গেলেই হবে। আমরা এখন যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমরা এখন ক্রোম ব্রাউজারটা চলে যাচ্ছি। ক্রোমে আসার পরে আমরা যাব হচ্ছে ক্রোমের যে সার্চ বার আছে, মানে যেখানে সার্চ করা যায়, আমরা সেখানে চলে যাব। সেখানে আসার পরে আমরা এটাকে কপি করব, সরি আমরা এখানে লিখব হচ্ছে তিনটা এস, 1 2 3, তিনটা এস, তারপর লিখবো হচ্ছে টিকটক। টিকটক লেখা হয়ে গেছে, টিকটক। এখন আমরা এখানে সার্চ করব। সার্চ করার পরে আমরা চলে আসছি একটা ওয়েবসাইটে। এখন আমরা এখানে ক্লিক করব। এটা দেওয়া আছে দেখেন, প্রথম যে ওয়েবসাইটটা দেখলাম আমরা, এই ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন দেওয়া আছে জাস্ট ইনসার্ট এ লিঙ্ক। আমরা এখন এখানে লিঙ্কটাকে পেস্ট করে দিব। যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে চলে যাব ডাউনলোডে। ডাউনলোডে আসার পরে যে দেখেন এখানে দেওয়া আছে উইদাউট ওয়াটারমার্ক এইচডি। আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরে দেখেন এই যে অলরেডি ডাউনলোড হচ্ছে, অলরেডি ডাউনলোড হচ্ছে। এখন আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাবো এটা আমার ডাউনলোড হয়ে গেছে। এই চলে আসলাম আমরা ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পরে এখানে দেখেন এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড, এই যে ভিডিওটা আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন টিকটকের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনি চাইলে টিকটকের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারেন, টিকটক লোগো ছাড়া, টিকটকারের নাম ছাড়া আপনি যেভাবে যে কোনো ওয়েতে আপনি এটা ডাউনলোড করতে পারেন। আমার এই ভিডিও দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন, আমার চ্যানেলের সাথেই থাকুন।